الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना शफीअना मुहम्मद। হাজিরিন রহমানি রহমাকুমুল্লাহ বাদ মহান রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি যারা আলামিন আমাদের পবিত্র মাহে রমজানের রহমত মাগফিরাত পার করে নাজাতের সময় পবিত্র জুম্মার দিনে দুনিয়ার সমস্ত কাজ কাম থেকে ফারেক করে একমাত্র আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্যে তার ঘরে আসার তৌফিক দিলেন। এই জন্য শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি যার আনিত বিধান দিয়ে মানুষের ইহকাল এবং পরকালের মুক্তি ফয়সালা করেছেন সেই বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে রমজানের শেষ জুমা, তাই না? জুম্মাতুল বিদা। দেখতে দেখতে একটি মাস প্রায় পার করলাম। আজকে পঁচিশ রমজান। প্রথম দশটা হলো রহমত, মাঝের দশটা মাগফিরাত, শেষের দশটা নাজাত। নাজাত পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে বলে সুবহানাল্লাহ। কারণ আমরা আল্লাহর রহমত কতটুকু পেলাম, মাগফিরাত আল্লাহ আমাদের কতটুকু দান করলেন, নাজাতের অবস্থা কি হবে? এই যে আল্লাহর অফুরন্ত নিয়ামত, বরকত, রহমত এই মাসে, এবং সবচেয়ে শেষ এবং সর্বোচ্চ যে মর্যাদা লাইলাতুল কদর আমাদের সামনে। এই লাইলাতুল কদরে যে লোকটা লাইলাতুল কদর পেয়েছে, কদরের মর্যাদা ফজিলত যে পেয়ে গেল, সে সত্যিকারের কামিয়াবি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক লাইলাতুল কদরের ফজিলত পাওয়ার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর একটি মাস রমজানের রোজা ফরজ করেছেন, এবং এই রমজানের রোজা শুধু আমাদের জন্য না, পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন প্রত্যেকটা নবী রাসূলের উম্মতের উপর রোজা ফরজ ছিল। সেটা ভিন্ন ধরনের ছিল, এক এক নবীর সময় এক এক ধরনের রোজা ফরজ ছিল। এবং এই রোজা এত গুরুত্বপূর্ণ ইবাদত, শুধু আমাদের ধর্মে না, পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মে একটা উপবাস, একটা সিস্টেম আছে। তার মানে এই যে রোজা পালন করা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত যা প্রত্যেকটা নবী রাসূলের সময় ছিল এবং আমাদের রসুলের উপরে চূড়ান্ত হবে, সবচেয়ে বরকতপূর্ণ হবে আমাদের রসুলের উপরে রোজা ফরজ।
এখন রোজা ফরজ আল্লাহ কেন করলেন, আমরা বেশ কিছু কথা এর পূর্বে আমরা আলোচনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন, শেষে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা সম্ভবত মুত্তাকি হবে, সম্ভবত মুত্তাকি হবে। তার মানে রোজা থাকলেই মুত্তাকি হবে এরকম নাই। আর সম্ভবত যেহেতু বলেছেন, এখানে কিছু কারণ আছে, শর্ত আছে। সেই শর্তগুলো যদি কোনো মানুষ ফুলফিল করে, ঠিক মতো আদায় করে, তাহলে আল্লাহ বলেন যে তুমি সম্ভবত মুত্তাকি হবে। আর মুত্তাকি হলে সে লোকটা কামিয়াবি হবে। কিভাবে? এই যে আমরা এর আগে বলছি যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে মুত্তাকিদের জন্য এই কোরআন পথ প্রদর্শক, হেদায়েত, নাজাতের ফয়সালা। তাহলে এই কোরআন থেকে হেদায়েত পেতে হলে, নাজাত পেতে হলে, বরকত পেতে হলে, মাগফিরাত পেতে হলে, রহমত পেতে হলে, ইহকাল এবং পরকালে সাফল্য পেতে হলে মুত্তাকি হতে হবে। এখন এই রোজা রেখে মুত্তাকি রোজা রাখলেই কি হবে? এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে যে লোকটা রোজা রেখে তার আচরণ পরিবর্তন হলো না, মুখ কন্ট্রোল করল না, সে লোকটা না খেয়ে থাকার কোনো আল্লাহর প্রয়োজন নেই। আর হাদিসে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কিছু লোক আছে যারা সারাদিন এত বড়টা দিন না খেয়ে কষ্টকারী কষ্ট করার সমতুল্য। তার মানে কি? তার মানে এই দুটো হাদিসে এটা বোঝা যায় যে সবার রোজা যে কাঙ্ক্ষিত মানে হওয়া দরকার, কাঙ্ক্ষিত ফল পাওয়া দরকার, সে ফল না পেলেই তো না খেয়ে থাকার খালি খালি সমতুল্য। আমরা এখানে এভাবে বুঝতে পারি যে আমরা ভাত খাই, এটা উদ্দেশ্য আছে। ভাত কেন খাই? আমরা ভাত খাই এ কারণে যে আমাদের ভাত খেলে যে ভাতের যে পুষ্টি গুণ আছে ভাত সহ অন্যান্য খাবারে, সেই পুষ্টি গুণে এক আমাদের শরীর রক্ত তৈরি হবে, শক্তি তৈরি হবে, আমাদের শরীর অন্যান্য যে দিকগুলো আছে তা কাজ করবে, ওই শক্তি দিয়ে আমরা আমাদের সমস্ত কাজকাম চালাবো, এটা উদ্দেশ্য। এখন এই ভাত খেতে হলে কিন্তু কিছু সিস্টেম আছে। সেই সিস্টেমটা কি? ভাত মাখানো, ভাত সেই নাড়া তৈরি করা, গালে দেয়া, গিলে চিবিয়ে গিলা, এই কাজে ভাত খেতে এই কাজগুলো করলাম, সব করলাম, করার পরে খাওয়ার একটু পরে বমি হয়ে গেল।
তাহলে ভাত খাদ্য ছিল, ওই রক্ত তৈরি হওয়া শক্তি তৈরি হওয়া হবে? হবে না। কারণ কি? তখনই খাবারের কাজ করে। যত রকমের পুষ্টিগুণওয়ালা খাবার খাওয়া হোক না কেন, ওই খাবার তখন কাজ করে যখন খাবারটা হজম হয়ে পাকস্থলীতে যে রক্ত তৈরি হয়ে অন্যান্য শিরা উপশিরায় পৌঁছাবে। কিন্তু তার আগে যদি বমি হয়ে যায় তাহলে সেই খাবারের কাজ করবে না। তেমনি ভাবে যদি এরকম আবার খাই যে আমরা যেই খাবার খাওয়ার আগে যেই সিস্টেমগুলো যেই কাজগুলো করার দরকার, মাখানো, তার নাড়া তৈরি করা, চিবে গিলা, সবগুলো করলাম, সেই খাবারটা দিয়ে হয় অখাদ্য, বালি, মাটি, কয়লা এই জাতীয় খাবার আমরা মাখালাম যত্ন সহকারে, তা গালে দিলাম, চিবে গিললাম, তা থেকে রক্ত তৈরি হবে, শক্তি তৈরি হবে? হবে না। তাহলে এই সিস্টেম সিস্টেমের কিন্তু সব মানলেও কাজ নেই ততক্ষণ যতক্ষণ এই খাবারটা সুষম না হবে, পুষ্টিগুণ সম্পন্ন না হবে, এবং যতক্ষণ হজম হয়ে পাকস্থলীতে যে তার রক্ত তৈরি হয়ে শিরা উপশিরায় না যাবে ততক্ষণ এই খাবারের কাজ হবে না। তেমনি ভাবে এই রমজানের রোজা এত বড় রোজা, এত বড় দিন, এত কষ্ট করে আমরা ঠিক দেখেন শেষ হয় সেহরি খাচ্ছি, সেই শেষ রাতে উঠে সারাদিন রোজা রাখছি, এই কাঠ ফাটা রোদ, মাঠে যারা কাজ করছে আমরা তারা বুঝতেছে কি কষ্টকর, যারা বাজারে ঘুরছে তারা বলছে কি অবস্থা, বুকের সেই আহ সব কিছু শুকায় যাচ্ছে পানি পিপাসায়, তারপরে পানি কেউ খাচ্ছে না, খাবার খাচ্ছে না, মানুষের অজান্তে করলে কেউ দেখতো না, তাও করছে না। এই সারাদিন পরিশ্রম করে আবার আমরা ইফতারের আগে এসে ইফতার সামনে নিয়ে বসে থাকি, এক মিনিট আগে আমরা ইফতার করিনি, সারাদিন পরে ইফতার করে পানি খেয়ে ক্লান্ত শরীর নিয়ে তাও বিশ্রামে যায়নি, একটু পরে আবার তারাবি। এই তারাবি নামাজ বেশ অনেকগুলো রাকাত পড়া হয়, পড়ে যেই তারপরে যে বিরাট ঘুম দিয়ে সকালে পয়সা রাখা নাই, অপেক্ষা থাকি যে কোন সময় আবার সাড়ে তিনটে বাজবে, মানুষ মাইকিং এ মাইকিং করবে যে উঠে পড়ায় সেহরি খেয়ে নেন, এই অপেক্ষা। এই যে একটা রুটিন সিস্টেম আমরা সবকিছু করছি, করার পরে রোজার ফজিলত অনেক করে যে সত্তর গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দেওয়া হবে, সব এরকম পুষ্টিগুণ সম্পন্ন খাবার। কিন্তু এই রোজা রেখে আমরা মিথ্যা কথা বললাম, গীবত করলাম, পরচর্চা পরনিন্দা করলাম, ঠিক ওরকম বমি করার মতো হয়ে গেল আমাদের খাবারটা। আমাদের এত কষ্ট করে রোজা থেকে শেষ হয়ে গেল। রসুল বলেন, আমি কতদিন বলছিলাম যে তিনজন মহিলাকে আল্লাহ রসুল বলেন রোজা রোজা কোনো নেই। আমরা তো আছি, বলে একটা কাপ পাত্র নিয়ে আসো, বমি করো। বমি করে দেখা গেল কাঁচা গোশ। রসুল বললেন যে রোজা রেখে তোমরা যে গীবত করেছো, এই গীবত করলে তোমাদের মৃত ভাইয়ের গোশ খাওয়ার সমতুল্য গুনাহ, আর সেটাই তোমরা দেখতে পাচ্ছ। তোমরা রোজা রেখে যদি মিথ্যা কথা বলো, এই জিভে যদি কন্ট্রোল না হয়, আর ওই অনুযায়ী যদি খারাপ আচরণ করেই যাও, তাহলে সারাদিন এত কষ্ট করে না খেয়ে থাকার কোনো প্রয়োজন আপনার নেই, না খেয়ে থাকা। এখন এই রোজা আমরা যদি এগুলো এই আমাদের জিভ, আমাদের চোখ, আমাদের কান, আমাদের হাত, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোকে যদি কন্ট্রোল করি, রোজা রাখি, তাহলে কি পরিবর্তন আসা দরকার? পরিবর্তন হওয়া দরকার। এক নম্বর, আল্লাহ মুত্তাকি বানাবেন। এই মুত্তাকি হলে কি পরিবর্তন হবে? আগেও একজন লোক যা করতো সমাজে, এই লোকটা তিরিশ দিন রোজা রাখার পরে ঠিক তাই তাই করে, কোনো পরিবর্তন নেই, কোনো চেঞ্জ নেই, তাহলে রোজা কোনো কি তার কোনো কিছু করতে পেরেছেন? করতে পারেনি। একজন লোক গোসলের আগে তার শরীর যে নাপাক ছিল, ময়লা ছিল, চুল ময়লা ছিল, গায়ে ময়লা ছিল, এই লোকটা গোসল করলো সাবান দিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে, তাহলে গোসল আগে যে অবস্থা ছিল পরে পরিবর্তন দেখা যাবে না। তো যে আগে যে অবস্থা ছিল সে অবস্থা করলেই মানে পরিবর্তন দেখাই যাচ্ছে, পরিবর্তন। যদি এরকম হয় যে গোসল করার পরে পরিবর্তন না, দুজনের তার সে ময়লা পানি ছিল, আরো খারাপ অবস্থা। যদি ভালো পানি দেওয়া হয়, সাবান দেওয়া হয়, গোসল করার পরিবর্তন হবে। একজন লোক তিরিশ দিন রোজা রাখলো, রাখার পরে ঈদের নামাজ পড়ে আসার পরে যে তেজপাতা যা ছিল তাই। তাহলে রোজা কোনো পরিবর্তন করেছে? কিচ্ছু করেনি। রোজা তো এই জন্য আসেনি। রোজা আমরা রাখি, আগে মনে হতো এরকম সুদ ঘুষ খারাপ আমলি ব্যাপার। রোজা দেখে মনে হইল যে সুদ খাওয়া ঠিক নাই, ঘুষ খাওয়া ঠিক নাই। মিথ্যা প্রতিদিন অহরহ বলতাম, রোজা রেখে মনে হইল মিথ্যা বলা ঠিক নাই, মিথ্যা রোজা নষ্ট হয়ে যায়। আগে ওজন এরকম দিতাম, এগারোশো মেপে নিয়ে নয়শোতে মেপে দিয়ে যে দামে কিনবো সেই দামে বেচবো, তাও লাভ হইতো, কাজটা করতাম। রোজা রেখে মনে করলে এই কাজ করা ঠিক নাই। মানুষের সাথে যে আচরণ, খারাপ আচরণ করতাম, দুর্ব্যবহার করতাম, রসুল বলেন তোমার সাথে কেউ দুর্ব্যবহার করে তিনবার বলতাম রোজা থাক, ইন্নী সাইমুন, দুইবার বলবে কথাটা। চিন্তা করলাম যে খারাপ আচরণ কত দূরের কথা, খারাপ আচরণ কেউ করলে আমি তার সাথে খারাপ আচরণ করবো না, রোজা রেখে কাজ করা ঠিক না। এমনি ভাবে নাউন আল মাউন বলা হয়েছে যে টুকিটাকি গৃহস্থালী জিনিসপত্র প্রতিবেশী চাইতে আসলে দিতাম না, হিংসা করতাম। দেখলাম যে এগুলোর কথা ঠিক নাই, এখন তো যা যা যদি কেউ চাই উপকার হয় এমন কাজ করবো, সব কাজ করলাম। রোজা শেষ হয়ে গেল, ঈদের নামাজ পড়ে এসে আবার আগে তাই করলাম। কি হলো? কোন পরিবর্তন হলো? পরিবর্তন হলো না। একজন সৈনিকের ট্রেনিং করা হয়, ওই সারদায় পুলিশ ট্রেনিং দেয়, সেনাবাহিনীতে ট্রেনিং করে কয় মাস, করার পরে এরা রুটিন থাকে যে সময় জ্ঞান। এরা যখনই হুইসেল বাজবে তখন খাবার দেন দৌড়বে, এক মিনিট এদিকে হবে না। যখন হুইসেল বাজাবে তার জন্য রেডি হবে, সাথে সাথে পোশাক পরবে, যে যে নির্দেশনা তাই তাই করবে। এই যে ট্রেনিং দেওয়া হলো, এ দিয়ে যুদ্ধের মাঠের জন্য প্রস্তুত করা হলো। ওই যে ট্রেনিং দিল সৈনিক, ওই যে ভাবে যে আমার ট্রেনিং শেষ, আমার কাজ শেষ, এরকম নাকি? ওদের ভাবে ট্রেনিং শেষ, কাজ শুরু। এখন থেকে আমার যা যা ফিল্ডে কাজ করবো, ওই যা যা শিখাইছে ওইভাবে করবো। তার এদিক এদিক হলে তার কিন্তু চাকরি থাকবে না, এদিক ওদিক হলে সে মারা পড়বে যুদ্ধের মাঠে। তাহলে এই যুদ্ধের জন্য প্রস্তুত করা হলো, যুদ্ধের মাঠে কাজ করে বলে এই যে কিছু সময় ট্রেনিং, অল্প সময় আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ট্রেনিং দিলেন যে একটা মাস তোমরা ট্রেনিং করো, এই মাস এই ট্রেনিং অনুযায়ী চলবা, আবার এগারো মাস চলে একটু যখন শীতের হবে আবার একটা মাস আবার ট্রেনিং। প্রতি বছর আল্লাহ সিস্টেম করেছে যাতে মানুষ যাতে ভুলে না যায়, অলসতায় যেন সেই দূরে চলে না যায়। প্রতি বছর রিনিউ করা হয়, এক মাস রোজা রেখে আবার তার সেই রুহানি শক্তি বৃদ্ধি করা হয়। সেটা কি হয়? যেমন একটা সরকার, একটা দেশের প্রেসিডেন্ট, তার অসংখ্য সৈন্যবাহিনী আছে। এই সৈন্যবাহিনী সরকারের নির্দেশ চলবে, যখন যা বলবে তাই ওরা করবে। ওই বাহিনী অনুযায়ী যদি সরকার চলে তোদের ও দেশে চলবে না। সরকারের নির্দেশে বাহিনী কাজ করবে, তাহলে দেশ ভালো চলবে। তেমনি মানুষ এরকম এই রোজা রেখে তাত্তাকুন লাআল্লাকুম তাত্তাকুন বলে মুত্তাকি হবে, সেটা কি, সেই গুণটা কি? সেই গুণটা অর্জন হলে সে একজন একটা প্রেসিডেন্ট হবে তার দেহের। এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত পা চোখ নাক মুখ কান আছে, এইগুলো তার সৈনিক হিসেবে কাজ করবে। এইগুলো তো মনে কথা করতে পারবে না। পথের ধারে গাছে পেয়ারা পেকে আছে, গেলেই কেউ দেখছে না, মাথায় বাঁধে পেয়ারা, মনে আছে হাত দিয়ে ছিঁড়ি, হাত মনে করবে ছিঁড়বো, কি যতক্ষণ ওই ওই দেহের রাজ্যের যে রাজা সে অর্ডার না দেয় ততক্ষণ ছিঁড়তে পারবে না। ও ছিঁড়লে অনুমতি নেবার কাছে, রাজা যদি সঠিক সঠিক হয় সে কবে থাম, খবরতে হাত দিবে কি ও পারবে না। যদি ও দুর্বল হয়, হাতের গোলাম হয়ে যায়, তাহলে হাত দিয়ে ছেড়বেই। মুখে যদি গোলাম মুখ দিয়ে অকথ্য কথা বলবে, পা যদি পায়ের গোলাম পা দিয়ে যা ইচ্ছা তাই করবে, কান দিয়ে যা ইচ্ছা কথা শুনবে, চোখ দিয়ে যা যা অশ্লীল তা দেখবে। আর যদি এইগুলো ওর গোলাম হইতো তাহলে ওর আইন মতো চলতো। রসুল বললেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। যেই লোকটা দেহের রাজ্যের রাজা শক্তিশালী, সে তার ওই যে অঙ্গ প্রত্যঙ্গ যা বলল ওগুলো সে প্রেসিডেন্ট, ওগুলো সে গোলাম বানালো, নফসকে গোলাম বানায়। এই নফস, এই নফস যা মনে করবে ও তা করতে দেবে না। নফস অন্যায় ভাবে সুদ ঘুষ খেতে যাবে, অন্যায়ভাবে মানুষ ঠকাতে যাবে, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করতে যাবে, অন্যায়ভাবে পরে ফাঁকি দিতে যাবে, অন্যায়ভাবে এতিমের মাল সম্পদ এতিমের ফাঁকি দিতে যাবে, এতিমের হক নষ্ট করতে যাবে। ওই যে লোকটা ওই নফসের প্রেসিডেন্ট হয়েছে সে ওই কাজ করতে পারবে না। নফসের যে গোলাম হয়েছে সে অহরহ করতে পারবে।
রমজান মাসে বোর্ডের কাজ করতে গেলাম, বোর্ডের কাজ করে বোর্ডে কোনো ফাইল চারটে আটটা যায় না টাকা ছাড়া। এখন কাজ হয়ে গেলে বছর দিয়ে ইফতার জন্য কিছু টাকা দিয়ে যান, ইফতারি দেন। আর রোজা আছে, ওর কি পরিবর্তন করলো কম? ঘুষ, ঘুষই নামটা চেঞ্জ হয়ে ইফতারি জন্য টাকা দেন। এটা অনেক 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 কাজ। যেহেতু আমার তো ইফতার বানাচ্ছে করাই লাগে, যেহেতু আমি প্রতিষ্ঠান প্রধান, আমার যাওয়া লাগে বোর্ডে, আর বোর্ডে কাজ করতে আমার টাকা দেওয়াই লাগবে, ইচ্ছা হোক অনিচ্ছা হোক। আর যারা নেচ্ছে ওরা নামাজ পাঁচ ওয়াক্ত ঠিকই পড়ছে, কপালে দাগ হয়ে গেছে, কি পরিবর্তন হলো কম?
কোনো পরিবর্তন
আমি যে কথা বলছি, আমাদের এখানে যেখানে মশা লাগে তাকাবো না, বসবো না, কি হবে বুঝি? কারণ আমার এই যে যে অঙ্গ প্রত্যঙ্গ, আমি যে উদাহরণ দিলাম যে অঙ্গ প্রত্যঙ্গের প্রেসিডেন্ট হলো আমি একজন, আমি যে আমি তো আমি যে লোকটা, সে আমি যিনি, একজন লোক মারা গেলে আমরা তা কি বলি? আব্দুর রহিম মারা গেছে, মারা গেলে তখন ওই যে শুয়ে আছে পড়ে আছে কি বলি? আব্দুর রহিমের লাশ পড়ে আছে, তাই না? আব্দুর রহিমের নেই, আব্দুর রহিমের লাশ পড়ে আছে। আব্দুর রহিমের লাশকে দাফন করো, আব্দুর রহিমের লাশ সামনে রাখো। এখন কিন্তু আব্দুর রহিম না, আব্দুর রহিমের লাশ। আব্দুর রহিম নাকে এই আব্দুর রহিম যে, সে হল প্রেসিডেন্ট। আমি যে আমার মশাই কামড়াচ্ছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের আমাদের সৈন্যবাহিনী আছে, আমার পা হাত কান চোখ নাক মুখ, এরা আমার বলে দিচ্ছে যে তোমার ওই যে মশা লেগেছে কামড়াচ্ছে, এই বলে দিয়ে কিন্তু ওরা আছে, ওরা কিছু করার ক্ষমতা নেই। যখন আমি সে আমি তো বা খুদি, সে যখন বলে দেয় যে ওখানে অ্যাকশনে যাও, হাত ওখানে অ্যাকশন যাও, মশা মারো, তখনই মারবে, তার আগে নাই। আমি যদি ঘুমিয়ে থাকি, আমার চোখটা মেলে দিয়ে কেউ কয় যে এখানে পড়ো কি কি লেখা আছে, এই চোখই যেই চোখ দিয়ে আমি সারাদিন পড়ি, ওই চোখটা মেলে ধরে কয় পড়ে দাও কি কি, পারবো পড়তে? পারবো না কেন? ওই চোখই তো। কারণ ওই চোখে তখন ওই ওই আমি ওর ওই ক্ষমতা দেওয়া হয়নি, তুই দেখ। ঘুমিয়ে থাকলে কানের কাছে গল্প করবে, ওখানে ফিসফিস করে কি বলে শুনতে পাচ্ছি, অথচ আমার কানে গল্প করে কিছু বলবো না, কান তো সেই কান, শোনে না কেন?
তার মানে এই যে যা অঙ্গ প্রত্যঙ্গ এইগুলো যে নিয়ন্ত্রণ করে, যে চালায়, সেই লোকটা যদি মুত্তাকি হয় তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোনো অন্যায় কাজ হবে না। আর যদি এই লোকটা যদি এই অঙ্গ প্রত্যঙ্গের গোলাম হয়ে যায় তাহলে অঙ্গ প্রত্যঙ্গ যা করবে তাই করবে, হাজার রোজা থাকলেও তার কোনো পরিবর্তন হবে না। আর যদি পরিবর্তন না হয়, এই অঙ্গ প্রত্যঙ্গ যদি গোলাম না বাড়াতে পারে, নফসকে যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে রোজা রেখে যেমন কাজ হবে না, মুত্তাকি হবে না, পরে গেল ওই এত কষ্ট করে থাকার পরও ফল পাওয়া যাবে না। আর যদি একে পরিবর্তন করে নফসের নিয়ন্ত্রণ করে যদি এই মুত্তাকি একজন লোক হতে পারে, তাহলে রমজানের পরও রোজার মাসে যে ট্রেনিং অনুযায়ী সারা জীবন চলবে এবং সে মুত্তাকি হবে, ইহকালে পরিবর্তন মানুষ দেখতে পাবে, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেবেন। আমরা সেই মুত্তাকি হতে চাই, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানে প্রত্যেকের রমজানের যে উদ্দেশ্য, যে লক্ষ্য, যে কারণে আল্লাহ রোজা দিলেন, সেই রমজানের রোজা সে শিক্ষা নিয়ে একটি মাস রোজা রেখে আমাদের প্রায় শেষ করে দিলাম একটা মাস, এই রোজার শিক্ষা নিয়ে মুত্তাকি হয়ে আমরা যেন চলতে পারি, আমরা আমাদের জীবদ্দশায় এর ট্রেনিংটা কাজে লাগাই এবং মৃত্যুর পরেও যেন আল্লাহ সেই রায়ান নামক দরজে জান্নাতে যাওয়ার তৌফিক দিন। সুবহানাল্লাহ, আমিন।